শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। বিচ্ছিন্ন সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, লাঠিচার্জ, আটক ও ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে রাজধানী সহ সারা দেশে শেষ হলো বিএনপির সকাল সন্ধ্যা হরতাল। সকালে বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় থেকে দলটির শিক্ষা বিষয়ক সম্পাদক খায়রুল কবির খোকন খোকনকে আটক করেছে police. এছাড়া সারা দেশে মোট চুরাশি জন নেতাকর্মীকে আটক করা হয়েছে। এদিকে ঢাকার বেশিরভাগ রাস্তায় যানবাহন চলাচল করে অন্য হরতালের তুলনায় অনেক বেশি। আঠারো দলীয় জোট নেতাদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহার এবং তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে BNP এই হরতালের ডাক দেয়। রাজধানী সহ সারা দেশের হরতাল চিত্র জানাচ্ছেন মাহমুদুর রহমান।
হরতালের সমর্থনে dhaka কলেজ ছাত্রদল গ্রিন রোড এলাকায় মিছিল বের করে। এ সময় তারা বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করে। এক পর্যায়ে police তাদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয় বরাবরের মতো অবরুদ্ধ করে রাখে police. সকাল সাড়ে নটার দিকে কেন্দ্রীয় কার্যালয়ের প্রধান ফটকে হরতালের পক্ষে স্লোগান দেওয়ার সময় এখান থেকে police BNP নেতা খায়রুল কবির খোকনকে আটক করে।
অভিযোগ অভিযোগটাই হচ্ছে পুলিশের কাছে বাধা। তো এটা এটা তারপরে গতকাল গতকাল যে গাড়ি পোড়ানো হয়েছে, এই কানেকশনেও এটা হয়তো তার সংশ্লিষ্টতা থাকতে পারে।
এ সময় পুলিশের সাথে ধস্তাধস্তির এক পর্যায়ে রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মিজানুর রহমান মিনু মাটিতে পড়ে যান।
দলের মহাসচিবের দলের মহাসচিবের
কিছু সময়ের জন্য এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। দলীয় নেতাকর্মীরা police বেষ্টনীর মধ্যে হরতালের পক্ষে স্লোগান দেয়।
রাজনীতিতে আমি একটা বড় মিছিল করবো, আর একজন আর তার চেয়ে বড় মিছিল করে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে। আমি একটা বড় জনসভা করবো, তারা তার চেয়ে বড় জনসভা করে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে। কিন্তু আমাকে মিটিং করতে দেওয়া হবে না, মিছিল করতে দেওয়া হবে না, এটা কোন কথা আর কি? এটা এটা বোঝা যায় যে সরকার দুর্বল হয়ে গেছে, তারা ভয় পাচ্ছে আমাদেরকে।
খিলগাঁও ফ্লাইওভারের কাছে হরতালের পক্ষে মিছিল করে স্বেচ্ছাসেবক দল। মিছিল থেকে তারা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে। এ ঘটনায় police দুইজনকে হাতে হাতে ধরে ফেলে। এর আগে খুব সকালে খিলগাঁও তালতলা বাজারের কাছে পিকেটিং করার সময় ছাত্র শিবিরের চারজনকে আটক করে police. হরতালের পক্ষে যাত্রাবাড়ি এলাকায় ইসলামী ছাত্র শিবির মিছিল করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এক পর্যায়ে police এখান থেকে কয়েকজনকে আটক করে। হরতালের পক্ষে BNP সমর্থক আইনজীবীরা হাইকোর্ট চত্বরে মিছিল করে। মিছিল প্রধান সড়কে বের হতে চাইলে পুলিশের বাধার মুখে পড়ে তারা।
দুপুরের দিকে হরতালের পক্ষে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম পুরান ঢাকার জজকোর্ট এলাকায় মিছিল করে। মিছিল সড়কে বের হতে চাইলে পুলিশের বাধার মুখে সমাবেশের মধ্যে দিয়ে শেষ হয়। পুলিশের চোখ ফাঁকি দিয়ে নগরীতে বিচ্ছিন্নভাবে যানবাহন ভাঙচুর করে হরতাল সমর্থকরা। তবে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারির কারণে BNP নেতাকর্মীদের রাজপথে মিছিল করতে দেখা যায়নি। হরতালের পক্ষে নারায়ণগঞ্জ শহর মেঘনা টোল প্লাজায় মিছিল বের করে হরতাল সমর্থকরা। মিছিল কিছু দূর যাওয়ার পরে police লাঠিচার্জ করে।
ও মেঘনা toll plaza, মেঘনা toll plaza,
পুলিশের লাঠিচার্জে শহর BNP সাধারণ সম্পাদক এটিএম কামাল সহ সতেরো জন আহত হয়। এখান থেকে police city কর্পোরেশনের কাউন্সিলর মাকসুদুল আলম Khandakar সহ দুইজনকে আটক করে।
A T M Kamal ভাই।
হরতাল সমর্থনে বরিশাল পোর্ট রোড এলাকায় মিছিল করে স্বেচ্ছাসেবক দল। এ সময় পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে পুলিশেরা লাঠিচার্জ করে হরতালকারীদের মিছিল পণ্ড করে দেয়। এখান থেকে police দুইজনকে আটক করে। হরতালের সময় ময়মনসিংহ শহরের বিভিন্ন জায়গায় চোরাগোপ্তা হামলা চালিয়ে বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগ করে পিকেটাররা। নতুন বাজার এলাকায় পুলিশের বাধার মুখে পণ্ড হয় জেলা যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের মিছিল। Mahmudur Rahman, A T N Bangla, Dhaka.
RAB police আর সরকার দলীয় সন্ত্রাসীদের নিষ্ঠুর হামলা নির্যাতন উপেক্ষা করে আঠারো দলীয় জোট নেতাদের মুক্তির দাবিতে BNP র ডাকা হরতাল দেশবাসী সফল করেছে। কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল islam খান এই দাবি করেন। তিনি বলেন, awami লীগের মতো লগি বৈঠার আন্দোলন নয়, জনগণের শক্তি দিয়ে অহিংস পথে নেতাদের মুক্ত করা এবং সরকারের পতন ঘটানো হবে। মইনুল হাসানের রিপোর্ট।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
সারা দেশে র্যাব পুলিশের পাশাপাশি সরকার সমর্থকরা বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা নির্যাতন চালিয়েছে বলে হরতাল শেষে সংবাদ সম্মেলনে দাবি করা হয়। স্থায়ী কমিটির সদস্য নজরুল islam খান বলেন, কার্যালয় অবরুদ্ধ, হরতাল সমর্থকদের মিছিলে হামলা, লাঠিচার্জ করে বিরোধী দলের গণতান্ত্রিক কর্মসূচি পালনের পথ রুদ্ধ করতে চায় সরকার। এসব উপেক্ষা করেই আন্দোলন অব্যাহত থাকবে বলে জানান তিনি।
এই হরতাল চলাকালে সারা দেশে র্যাব পুলিশের পাশাপাশি awami league, যুবলীগ, ছাত্রলীগের গুন্ডা বাহিনী যেভাবে আমাদের দলের নেতা কর্মীদের উপর নিপীড়ন চালিয়েছে, এইসব নারকীয় ঘটনার প্রতিবাদ জানানো ভাষা আমাদের নেই। আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। জোটের নেতৃবৃন্দ আন্দোলনের পরবর্তী কর্মসূচি স্থির করবেন।
এবং আগামীকাল জোটের পক্ষ থেকে তা ঘোষণা করা হবে।
নজরুল islam খান আরো বলেন, BNP জনসমর্থনের উপর নির্ভরশীল, জনতার শক্তি দিয়েই দাবি মানতে সরকারকে বাধ্য করা হবে।
তারা যে ধরনের আন্দোলন করে লগি বৈঠা করে আর কি তারা সরকারের পরিবর্তনের চেষ্টা করেছেন, আমরা ওই রকম আন্দোলন পছন্দ করি না এবং আমরা সেরকম কোনো ইচ্ছাও আমাদের নাই। আমরা জনগণকে সাথে নিয়ে গণ আন্দোলন গড়ে তুলে এই দেশ এবং দেশবাসীকে এই নিপীড়নকারী দুর্নীতিবাজ দল বা সরকারকে আমরা পরিবর্তন করতে চাই।
শীর্ষ নেতাদের মুক্ত করতে আইনি লড়াই চলবে বলে জানিয়ে নজরুল islam খান বলেন, বিবেক বিচারকদের কাছ থেকে ন্যায় বিচার পাওয়ার আশা করে তার দল।
যুবদল।
Moinul Hasan, A T N Bangla, Dhaka.